Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? চলে আসছি আমি আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। সেন্ট্রাল প্লাজায় গিয়েছিলাম, যেহেতু আপু কিছু কসমেটিক্স এর দরকার ছিল আর আমাদের কিছু টুকটাক শপিংও করার ছিল। জুয়েলারি ব্লগের সাথে দেওয়া হয়নি, কারণ হচ্ছে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, that's why আমি আলাদা আলাদা করে আপলোড দিচ্ছিলাম। কিছু ড্রেসও দেখছিলাম। এরপর আপনারা কিন্তু অনেকেই জানেন সেন্ট্রালের ঠিক একটু আগে অনেক ধরনের কিন্তু ভ্যান গাড়ি দেখা যায়, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান দেখা যায় যেখানে বিভিন্ন ধরনের টপস পাওয়া যায়। টপস এর পাশাপাশি এখানে কিন্তু বেবিদের আইটেমও আছে, সো আমরা একটু বেবি আইটেমও দেখতে গিয়েছিলাম। আর এই টপস গুলো আমার ভালো লেগেছিল, দাম বলেছিল পাঁচশো টাকা করে। আর অনেক ধরনের টপস কালেকশন দেখতে পেয়েছি এখানে। টপস এর পাশাপাশি আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। বাচ্চাদের কালেকশন গুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এগুলোর দাম বলছিল আড়াইশো, দুইশো, তিনশো এরকম করে বলছিল। আর অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো নিলে বার্গেন করে নেবেন। আর আমি প্রাইসটা বলার কারণ হচ্ছে যাতে হচ্ছে আপনাদের একটু আইডিয়া হয়। আর যেহেতু এখানে বিভিন্ন ধরনের বেবিজ কালেকশন আমি দেখতে পাচ্ছিলাম, সো আমি কয়েকটা ক্লিপ আপনাদের জন্য নিয়ে নিলাম। আর এই বাচ্চাদের ফ্রক গুলো আমার বেশ ভালো লেগেছে, অনেকটাই কিউট ছিল, কিন্তু যেহেতু আমার বোনের মেয়ের সাইজের ছিল না, সো আমাদের আর নেওয়া হয়নি। এটা হচ্ছে জিসির মোড়ের একটু আগেই, সেন্ট্রাল প্লাজার আগেই একটা মন্দির পড়ে, ঠিক মন্দিরের অপোজিটে গেলে আপনারা এই ভ্যানগুলা আর বিভিন্ন ধরনের দোকানগুলো পেয়ে যাবেন। এরপর আমরা ওয়ান টু নাইনটি নাইন মার্কেটে গিয়েছিলাম, আমাদের কিছু নেওয়ার ছিল। আর এইবারের ওয়ান টু নাইনটি নাইন মার্কেটে গিয়ে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হলাম, কারণ হচ্ছে এর আগে যে ধরনের কালেকশন গুলো আমরা ওয়ান টু নাইনটি নাইন মার্কেটে পাইতাম, বাট এখন আর আগের মতো নেই বললেই চলে। তারপর আমরা কিছু টুকটাক দেখছিলাম। এরপর আমরা আমাদের কেনাকাটা শেষ করে কেয়ারির ওদিকে চলে গিয়েছিলাম, যেহেতু আমি কিছু টুকটাক নেওয়ার ছিল। আর কেয়ারির ওখানে যাওয়ার মূল কারণ ছিল বিভিন্ন ধরনের, আমি আসার সময় ভ্যান দেখেছিলাম হিজাবে, সো চিন্তা করলাম যে হিজাবে ভ্যান গুলাতে কি কি পাওয়া যাচ্ছে একটু দেখবো। আমার কাছে মনে হয়েছে মার্কেটে যে দাম দিয়ে আমরা কিনি ওই সেম দামেই এই ভ্যানগুলাতে সেল করা হচ্ছে, সো ওটা আমার একদমই ভালো লাগেনি। সেম প্রাইসে আমি ভ্যান থেকে না নিয়ে মার্কেট থেকেও নিতে পারতেছি। এরপর আমাদের কিছু আর নেওয়া হয়নি। And that's it for today. Hopefully আপনাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। টিল then tata, আল্লাহ হাফিজ।